ঘুমের মধ্যে যদি আপনি তিনটি স্বপ্ন দেখেন তাহলে বুঝে নিবেন নিশ্চিত আপনি দ্রুত ধনী হয়ে যাবেন আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন ধনী হওয়া এটা কিন্তু দোষের কিছু নয় আল্লাহ যদি আপনাকে ধনী বানিয়ে দেন কোটি টাকার মালিক যদি আল্লাহ বাহানা হুয়া তাহলে আপনাকে করে দেন তাহলে আপনি মসজিদ বানাবেন মাদ্রাসা বানাবেন গরিব অসহায় মিসকিন মানুষদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন হজ করবেন জাকাত দিবেন সর্বোপরি কথা হলো ইসলামের যে সমস্ত ভালো ভালো কাজ আছে সেগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারবেন প্রভায় রাম আল্লাহর নবী সাল আলী আসাল্লামের দুইজন সাহাবি কিন্তু সবচেয়েতে বেশি ওই জামানায় ধনী ছিলেন তার মধ্যে একজন হলেন হজরত নদী আল্লাহু তালা আনহু

আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে তার রিজিককে প্রশস্ত করে দেন আর যাকে ইচ্ছা তাকে তার রিজিককে সংকীর্ণ করে দেন কমায় দেন তো এমন কোন তিনটি স্বপ্ন যে তিনটি স্বপ্ন দেখলে আপনি ধনী হয়ে যেতে পারেন আপনার ভাগ্যের চাকাটা আজকেই হয়তোবা পরিবর্তন হয়ে যেতে পারে প্রিয় ভাইয়েরা মা বোনেরা আগে আমাদেরকে জানতে হবে স্বপ্ন মূলত কয় প্রকার স্বপ্ন মূলত তিন প্রকার হয়ে থাকে এক নাম্বার হচ্ছে ভালো স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় তার মঙ্গলের জন্যে দুই নাম্বার হল খারাপ স্বপ্ন যেটা শয়তান মানুষকে দেখিয়ে থাকে আর তিন নাম্বার হলো যেটা মানুষের ইচ্ছা স্বপ্ন যেটা মানুষ সারা দিন কল্পনা করে চিন্তা করে তার একটা স্বপ্ন সে ঘুমের মধ্যে দেখতে পারে এজন্য প্রিয় ভাইয়েরা মা বোনেরা যেই এক নম্বর যেই স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষের মঙ্গলের জন্য দেখা হয় এই স্বপ্নটা যদি আপনি দেখেন তাহলে নিশ্চিত বুঝে নেবেন আপনার কপাল খুলে গেছে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে দেখানো তিনটি স্বপ্নের কোন একটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন তাহলে আপনার জন্য ইংসা আল্লাহ সুসংগত অপেক্ষা করছে সেই তিনটি স্বপ্নের এক নম্বর যে স্বপ্ন সেটা হলো আপনি যদি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন যা আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন কন্যা সন্তানের মা হয়েছেন আপনার স্ত্রীর গর্ব থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার ভাগ্যের চাকা অল্প দিনের মধ্যেই পরিবর্তন হয়ে যেতে পারে ঘুমের মধ্যে যদি কেউ কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে এটা যদি কেউ দেখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অল্প দিনের মধ্যেই তার ভাগ্যের চাকা পরিবর্তন করে দিবে তার অভাবকে আল্লাহ দূর করে দিবে তাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে কিন্তু আফসোসের বিষয় হলো আমরা কন্যা সন্তান যদি পাই বা আমাদের কন্যা সন্তান যদি ভূমিষ্ঠ হয় তাহলে আমরা অনেক সময় দেখা যায় মন খারাপ করে ফেলি এটা কিন্তু খুবই খারাপ একটা বিষয় প্রিয়া ভাইরা মা বলেনা কন্যা সন্তান হওয়া এটা আপনার জন্য কত বেশি উপকার আপনার জন্য কত বেশি মঙ্গল এটা আপনি চিন্তা করতে পারবেন না কন্যা সন্তান স্বপ্নে দেখলে আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ হয়তোবা আপনার ভাগ্যের চাকা পরিবর্তন করবেন বিধায়ী আপনাকে কন্যা সন্তান স্বপ্নের মাধ্যমে দেখিয়েছেন দুই নাম্বার যে স্বপ্ন সেটা হলো যদি আপনি ঘুমের মধ্যে দেখতে পান যে আপনি কাবা শরীফ তা অফ করতেছেন কাবা শরীফ আপনি জেয়ারত করতেছেন এরকমটা যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে বুঝবেন যে আপনি ইংশাল্লাহ অল্প দিনই ধনী হয়ে যাবেন কেন রসুল করিম সাল আলী ওসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন মান রানি ফি মানামি ফকদ রানি ফা ইন্না শৈতানা লা ইতামাসালু বি ওয়ালা লা মিন কাবা শয়তান আমার সুরত এবং কাবার সুরত কখনোই ধারণ করতে পারে না এটা যদি কেউ স্বপ্নে দেখে তাহলে সে অবশ্যই সত্য স্বপ্ন দেখেছে অতএব আপনি যদি ঘুমের মধ্যে কাবা শরীফ আরত করতেছেন তফ করতেছেন এটা দেখেন স্বপ্নের মাধ্যমে তাহলে অবশ্যই ইনশা আপনার কপাল খুলে যাবে আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন মা রা তিন নাম্বার যে স্বপ্ন সেটা হলো আপনি যদি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন যা আপনি নামাজের ইমামতি করতেছেন আর মানুষেরা আপনার পিছনে নামাজ আদায় করতেছে এরকমটা যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে অবশ্যই আপনি ধনী হয়ে যাবেন অল্প দিনের মধ্যেই আল্লাহ সুবাহা আপনার কপালটা খুলে দিবেন ভাগ্যটা পরিবর্তন করানোর জন্যই আল্লাহর পক্ষ থেকে আপনাকে নামাজের ইমামতি করার স্বপ্নটা দেখিয়েছেন তাহলে প্রিয় ভাইরা মাহমানরা এই তিনটি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝবেন অবশ্যই আল্লাহ আপনার মঙ্গল চান কল্যাণ চান আপনাকে উপরে উঠাইতে চান আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করছে আল্লাহ সব তালা আমাদের সকলকে এই তিনটি স্বপ্নের কোনো একটা স্বপ্ন আমাদেরকে দেখার তৌফিক দান করে দিন امين